Rai Sonar Gopal YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মা কালীর অশেষ কৃপা লাভ পেতে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা কালী। তো বন্ধুরা, আজকের পর্বে আপনারা জানবেন এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ফলহারিণী কালী পূজা কবে পড়েছে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালন করা হবে এবং এই দিন গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় কখন পড়েছে। এছাড়াও আরও জেনে নেব এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে নিবেদন করুন এই তিনটি বিশেষ ফল। তো আপনারা মা কালীকে ফলহারিণী অমাবস্যায় যে তিনটি বিশেষ ফল নিবেদন করবেন সেই তিনটি ফলের নামও আমি এই পর্বে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ফলহারিণী কালী পূজা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। বিশ্বাস করা হয় মা কালিকা মানুষের জীবনের সব কর্মের ফল দান করেন। তিনি শক্তি, জ্ঞান, ইচ্ছাশক্তি ও কর্মশক্তির প্রতীক। ফলহারিণী কালী পূজার মাধ্যমে বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি হয়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বাধা দূর হয় এবং দাম্পত্য জীবন সুখময় হয়। মা কালী মানুষের কর্মফল অনুযায়ী ফল দান করেন। তিনি নিজেই সমস্ত কর্মফল ধারণ করেন। এই পুজো করলে জীবনে দুঃখ ও দুর্দশা দূর হয় এবং শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তির বিকাশ লাভ হয়। তো তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পালিত হবে। অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা নয় মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। ফলহারিণী অমাবস্যার নিশি পালন হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার। অমাবস্যা তিথির ব্রত ও উপবাস পালিত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। ফলহারিণী কালী পূজা অনুষ্ঠিত হবে ছাব্বিশ মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার। এই দিন রাত্রি নটা বেজে আট মিনিটের পর থেকে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা শুরু হবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময় ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় রয়েছে।
ফলহারিণী কালী পুজোর দিন মা কালিকা বিভিন্ন মৌসুমি ফল দ্বারা পূজিত হন। এবার জেনে নেব এই দিন অর্থাৎ ফলহারিণী কালী পূজার দিন মা কালীকে কোন তিনটি বিশেষ মৌসুমি ফল নিবেদন করা হয়, যার ফলে মা কালী ভক্তদের ওপর সন্তুষ্ট হয়ে মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মা কালিকা পুজোর দিন মা কালীকে বিভিন্ন ধরনের মৌসুমি ফল দিয়ে পুজো করা হয়। মৌসুমি ফলের মধ্যে এই তিনটি ফল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিনটি ফল হলো আপেল, ডালিম ও আম। এই ফলগুলি আপনারা বেজোড় সংখ্যায় মাকে নিবেদন করবেন। ডালিম মা কালীর অত্যন্ত প্রিয় একটি ফল। এটি দেবীকে নিবেদন করলে আর্থিক সমস্যা দূরীভূত হয় এবং জীবনে সুখ শান্তি নিয়ে আসে। আম মা কালীর অত্যন্ত প্রিয় একটি ফল। এটি মাকে নিবেদন করলে জীবনে শান্তি ও মানসিক স্বস্তি লাভ হয়। সন্তানের মঙ্গল কামনায় ফলহারিণী কালী পুজোর দিন অবশ্যই মা কালীকে আপেল নিবেদন করুন, এতে মা কালী অত্যন্ত বেশি সন্তুষ্ট হন। এছাড়া বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিন অনেকেই মাকে চেরি ফল এবং আলু বখরা ফলও নিবেদন করে থাকেন। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। তো আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কালী জয়। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী জয়।